আগরতলায় থাকলে প্রথম কাজ হলো আমার গেট খোলা। আর গেট কিন্তু একটা না, একের পর এক একের পর এক কয়েকটা গেট খুলতে হয়। তো এইটা হলো এক নাম্বার গেট। আর প্রত্যেক দিনই সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকে কিন্তু আমার এটাই। এটা বাধ্য হয়ে হোক বা এমনি হোক, বাধ্য হয়ে কেন বলছি জানো? ঘুম থেকে উঠেই আমার মেয়েকে স্কুলে পাঠাতে হয়, আর স্কুলে পাঠাতে গেলে তো আমার গেট খুলতেই হবে, তো এর জন্যই বাধ্য হয়ে গেট খুলতে হয় বললাম। তো এটা হলো দুই নাম্বার গেট। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি বাজারের উদ্দেশ্যে। এটা হলো তিন নাম্বার গেট। এই এক এক করে আমার তিনটা গেট খুলে তারপর ঘর থেকে বের হতে হয়। আর আজকে একটু তাড়াতাড়ি আমি বাজারে যাচ্ছি, তখন প্রায় সকাল সাতটা বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি আমি বাজারে গিয়েছিলাম, এর কারণ হলো মেয়ের স্কুলে যেতে হবে, আজকে রেজাল্ট শিট দেখাবে, তো এই কারণে। আর সকাল সকাল যদি রান্নাটা করে তাদেরকে খাইয়ে আমি যেতে পারি তাহলে আমার খুবই একটা সুবিধা হয়। আর স্কুলে যাওয়ার সময় ছিল আটটা থেকে এগারোটার ভিতরে, তো আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি বাজারে, এই কারণে বাজার ভালোভাবে বসেই নি। আরও একটা ব্যাপার হলো আজকে ভোরবেলা থেকে কারেন্ট নেই, আর এত বড় শেডের মধ্যে যদি কারেন্ট না থাকে তাহলে কীরকম লাগবে বলুন তো। তো এখান থেকে নিয়ে নিলাম মিরকা মাছ। আর এখন চলে যাব আমি সবজি বাজারে, কিছু শাকসবজি কিনতে হবে। আর বাজারে আসতে না একদমই ভাল লাগে না। আজকে বাজারে কি করে আসবো, বাজার থেকে কি করে এতগুলি নিয়ে তারপর আবার রান্না করব, এই চিন্তা মাথায় ভোরবেলা থেকেই। আর আমি সকাল ছয়টার সময় উঠে গেছি, আমার কিন্তু ছয়টার সময় ওঠার কোনো দরকারই নেই, কারণ সকালবেলা মেয়ে যেহেতু স্কুল নেই, আমি আরামসে একটু পরেও ঘুম থেকে উঠতে পারতাম। কিন্তু মাথার মধ্যে এই টেনশন, কীভাবে বাজারে যাব, কীভাবে কী কেনাকাটা করব, আবার আসবো, আবার রান্না করব, এটা একটা চাপ থাকে যদি একা থাকি। দেখো আমরা যারা একা থাকি আমাদের যেরকম একটা প্রেশার থাকে, একটা চাপ থাকে মাথার মধ্যে, যে আমার ঘুম থেকে উঠে ওই কাজটা করতে হবে, তারপর ওই কাজটা করতে হবে, মানে সারাদিনে আমার যা নিজের কাজ সব কিছু নিজেকেই করতে হবে। এই রকমটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকলে হয় না। একা থাকা আর দুজনে থাকার মধ্যে পার্থক্য এটাই। তো যাই হোক, এখন চলে এসেছি সবজি বাজারে। সবজি বাজারও কিন্তু সেম একই অবস্থা, এখন পর্যন্ত বাজার বসেনি। তো আমি যেখান থেকে সব সময় ডাটা নিই, বিশেষ করে ডাটাটা খুবই ভালো হয়, এই কাকুর দোকান থেকে নেই। তো এই কাকুর দোকান সকাল সকালই বসে যায়। আর আমি কি করি, সব সময় কিন্তু এক জায়গা থেকে সবজি নেওয়ার চেষ্টা করি, মাছ নেওয়ার চেষ্টা করি, মাংস নেওয়ার চেষ্টা করি। কারণ এক জায়গা থেকে জিনিস নিলে একটা ভরসা থাকে, একটা বিশ্বাস থাকে যে লোকটা আমাকে ঠকাবে না। সেটাও মানুষ বুঝে, সবাই কিন্তু একরকম থাকে না। যারা বিজনেস করে তাদের মধ্যেও কিন্তু ভালো খারাপ, ঠকানো, ঠকবাজ এরকম থাকে। তো মানুষ বুঝে, তুমি যাকে বিশ্বাস করতে পারো এই ধরনের মানুষকে সবসময় সিলেক্ট করতে হয়। সবজি আমি সবসময় এখান থেকে নেই, উনি আমাকে কখনোই ঠকাবেন না, খারাপ জিনিস দেবেন না, একটু বেশি দেবেন ভালো জিনিস, এটা আমার বিশ্বাস আছে। তো এই কারণে আমি ডাটা, মিষ্টি কুমড়া ডোগা যা যা আছে সব কিছু এই কাকুর কাছ থেকে নেই। তো সেম এইরকমভাবেই মাংস আমি এক জায়গা থেকে নেই, যেখান থেকে নেই ওইখানে কিন্তু আমাকে ঠকাবে না বা খারাপ জিনিস দেবে না, এটা আমার বিশ্বাস আছে। তো যারা আমরা একা থাকি আমাদের কিন্তু এই রকম হওয়াটা খুবই দরকার। আর যদি আমরা একদিন ওইখান থেকে নিলাম, আরেকদিন ওইখান থেকে নিলাম, এইরকম করি, তাহলে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি ঠকে যাওয়ার চান্সেস থাকে। আর আমি তো আমি তো ঠকি, আমি যদি হঠাৎ করে আমি অন্য জায়গা থেকে নেই তাহলে আমি বেশিরভাগ সময়েই ঠকে যাই। তো যাই হোক, এখন চলে এসেছি এই দাদার দোকানে। মরিচ নিতে ভুলে গেছিলাম, তো মরিচ নিয়েছি। আর এখান থেকে নিয়েছি আমি টমেটো। তো ওনাদের দোকান থেকেও আমি কিন্তু যে যে জিনিসগুলো আমার প্রয়োজন হয়, বিশেষ করে এই দোকান থেকে আমি বিট, গাজর, ক্যাপসিকাম এই জিনিসগুলো নেই। তো যেখানে আমার যে জিনিসগুলো ভালো পাই, একটু কম দামে পাই, সেখান থেকে চলে এসেছি শুটকির দোকানে। কি একটা হয়েছে জানো, আমি কিছুদিন আগে আমার মেয়ের অ্যালার্জি হয়েছিল, তো এই কারণে আমি শুটকি খাওয়া একদমই বন্ধ করে দিয়েছি, একবারে বন্ধ। আমি ঘরে শুটকি নেই না বললেই চলে। তো এর মধ্যে কি হয়েছে, আমার ছেলে আগেও একদিন আমাকে রিকোয়েস্ট করেছে যে মা শুটকি চাটনি খেতে ইচ্ছে হয়েছে, তো ওই সময় নিয়েছিলাম দশ টাকার। আবার গতকালকে থেকে বলছে যে মা শুটকি চাটনি আর ডাল খেতে ইচ্ছে করছে। তো মাছ মাংসের বায়না কম ধরে, এখন বোঝা যাচ্ছে যে আমি মেনে চলতে পারি, ছেলে মেয়েরা অনেক সময় রুচি পরিবর্তন করতে চায়। গত পরশু দিন আমি মাংস এনেছি, মাংস ফেলে দিয়েছি, মাংস ভালো হয়নি বলে, তো ওইখান থেকে নিয়ে নিলাম। তারপর রান্না বাড়া করে আমি চলে এসেছি আমার মেয়ের স্কুলে। দেখো কতটা সুন্দর আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন স্কুল। তো এটাকে আমার ছেড়ে চলে যেতে হবে বাড়িতে। তো ওইখানে এইরকম কিছু পাবো না জানি, তারপরেও বাড়ির সবাই একসঙ্গে থাকবো, একটা সুবিধা, সব কিছু মিলিয়েই আমার এটাকে ছেড়ে চলে যেতে হবে। তো লাস্ট স্মৃতি হিসাবে এইটা আমি একটু করে নিয়েছি। এখানে কোনো রকম ভিডিও বা ছবি তোলা বারণ আছে আমি জানি, তারপরও আমি আর স্মৃতি হিসাবে আমি একটু সময় মামুনির স্কুলটাকে ভিডিও করেছি। তো এখন চলে যাব বাড়িতে। এই যে আমার স্কুটি। তো বাড়িতে যাওয়ার পথে ভাবলাম এখান থেকে অল্প একটু সবজি নিয়ে যাই। তো এখানে আমার ভুট্টা দেখতে পেলাম, কাঁচা ভুট্টা সিদ্ধ করে বা পোড়া দিয়ে খেলে খুবই ভালো শরীরের জন্য। তো এখান থেকে আমি ভুট্টা নিলাম, পাঁচটা ভুট্টা এক কেজি হয়েছে পঞ্চাশ টাকা দিয়ে। আর নিয়েছি থানকুনি পাতা পনেরো টাকার। তারপরে ওইদিকে দেখতে পেলাম তেঁতুল। তো তেঁতুলটা আমি দাম জিজ্ঞেস করছিলাম, তেঁতুল নাকি সত্তর টাকা কেজি, এই কারণে তেঁতুল আর নিলাম না। তো এত দাম দিয়ে আসলে আমরা যারা গ্রামের মানুষ এত দাম দিয়ে কোনো জিনিস কিনতে একটু খারাপ লাগে, কারণ আমাদের গ্রামের এদিকে কিন্তু এর থেকে আশা করি কম দামে পেয়ে যাব। যদি না পাই তাহলে তো কিনতে হবে বাধ্য হয়ে, এখনের খবর আমি জানি না। এরই মধ্যে আমি চলে এসেছি যাদব মিষ্টি ভাণ্ডারে। এখান থেকেই আমি সব রকমের মিষ্টি জাতীয় জিনিস, টক দই, মিষ্টি দই, টিফিন যা যা লাগে, যা যা এখানে আমি পাই এখান থেকে নিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত।